আমরা হচ্ছে আজকে দেখবো যে তিরিশ দিনের ভিতরে আমরা কমপ্লিট কিভাবে করতে পারি, ঠিক আছে? আমি আসলে অনেক বেশি বিজি ছিলাম, অ্যাজ আমাদের হচ্ছে ভোকাবুলারি উইনারটা এসেছে, সো এটা নিয়ে অনেক বেশি বিজি ছিলাম। অনেকগুলো মার্কেটের চাহিদা ছিল, সবাই হচ্ছে বই নেওয়ার জন্য তাড়াহুড়া তাড়াহুড়া। যেমন হচ্ছে আমাদেরই আজকে এমন হয়েছে যে বাংলা বাজারের স্টুডেন্টরা দাঁড়ায় ছিল, দাঁড়ায় প্রেস থেকে বই আনায় তারপর সেল করতে হয়েছে, মানে ওরা সেল করছে লাইব্রেরিওয়ালারা, মানে এরকম সিচুয়েশনও গেছে। তো মানে এত একটা হ্যাসেল গিয়েছিল পুরো বিকেল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত। That's it, whatever that is. আমরা হচ্ছে শুরু করি, হ্যাঁ, বা ফ্রাস্ট্রেটেড লাগছে। ওকে চলো আমি তোমাদেরকে যেটা বলবো। আচ্ছা এই কোয়েশ্চেনটা খুবই সহজ একটা কোয়েশ্চেন, তাই না? আচ্ছা আমাকে অ্যান্সার করো তো, এটা হচ্ছে কি হতে পারে অ্যান্সার? এটার অ্যান্সারটা কি হতে পারে? এক নাম্বার অ্যান্সার কি হতে পারে? এভরিওয়ান প্লিজ অ্যান্সার করো। আমি বললাম তো তোমরা এখানে ভুল করতেছো, তোমরা এটার অ্যান্সার করো আর এটার অ্যান্সার করো, দুটার অ্যান্সার করো, দুটা খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে তুমি দেখবা অনেক এটা ভুল করে ফেলবা। সো এই দুটার অ্যান্সার করো তো দেখি তোমরা পারো কিনা। একে তিন, একে তিন বলেছো তোমরা, হ্যাঁ একে তিন বলেছো। আমি বললাম যে এখানে ট্রিক্স আছে, এখানে ট্রিক্স আছে, ঠিক আছে, এখানে ট্রিক্স আছে এবং ট্রিক্সটা হচ্ছে অ্যাডমিশনে এসেছে। সো তোমরা ভুল করবে আমি জানি, বাট আমি তোমাদেরকে বলি, আমি মাত্রই ভোকাবুলারি রকমের অর্ডার করে দিলাম। বাহ মোহনা, গুড। ওকে বলো এটার অ্যান্সার কি হবে? What will be the answer? একের এ বলেছে, দুইয়ের এ বলেছে। আচ্ছা এই কোয়েশ্চেনটা হচ্ছে তোমার অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট থেকে, অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট থেকে, ঠিক আছে? এরা বলে affirmative negative agreement, affirmative negative agreement. শোনো, অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্টের কে আমি তোমাকে একটা বাংলায় কথা বলি। অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট হচ্ছে সহমত ভাই, সহমত ভাই, সহমত ভাই মানে কি বুঝো? সহমত ভাই। যেমন ধরো আমি যদি বলি আমি ওই মেয়েটাকে পছন্দ করি না, হ্যাঁ ধরো আমার সাথে, ধরো আমার তোমাদের এখানের ভিতরে কে আছে, এখানে ধরো, এখানে ধরো এখন একটা ছেলে ছেলে ছেলে, আহ কি বললো, ওরে বাবা জাকারিয়ার আবার কে, অ্যাডমিশন প্রিপারেশন, ভর্তি পরীক্ষার প্রস্তুত, স্মার্ট উপায়, ওরে বাপরে বাবা বিশাল অবস্থা। <laughs> ওকে ফাইন। দেখো ধরো আমার সহমত ভাই কেন বলছি, ধরো আমাদের এখানে হচ্ছে শাহিরুল নামের একটা ছেলে আছে, তো আমি বললাম আমি মেয়েটাকে পছন্দ করি না, তখন আমাকে কি বলবে শাহিরুল জানো? ভাই আমিও পছন্দ করি না। আমি চা পছন্দ করি না, বলবো আমিও চা পছন্দ করি না। আমি ফুটবল পছন্দ করি না, আমি ফুটবল পছন্দ করি না। এই যে সহমত ভাই, পলিটিক্যালে আমরা দেখি কি সহমত ভাই, যারা পলিটিক্স করে আমরা দেখি কি সহমত ভাই। তো এই হলো মেইন বিষয় যে সহমত ভাই। অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট হচ্ছে মেইনলি সহমত ভাই। যেমন ধরো আমি যদি বলি I read a book, I read a book, তখন তুমি কি সহমত ভাই, হ্যাঁ ভাই আমিও পড়ি, তাহলে কি দিবা তুমি? So do I. আমি যদি ক্লাস তোমাকে যখন নেবো তখন তোমাকে রুলস দেখাই দেবো, সো do I অথবা I do two অথবা I do also বসাবা। বাট যখন সহমত ভাই না বলে তুমি যা বলবা ঠিক তার বিপরীত বলবে। যেমন ধরো তুমি যদি বলো যে আমি তোকে মারবো, হ্যাঁ সেও যদি বলে আমি তোকে মারবো, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে, মানে সেও আমাকে ভালোবাসে, মানে কি পরস্পর, যখন পরস্পর হয়ে যায়, তুমি যেটা দিছো সেও তোমাকে সেটা দিছে, তখন সেটা হয়ে যায় ভাইস ভার্সা। তখন সেটা হয়ে যায় কি ভাইস ভার্সা। ভাইয়া তোমরা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি কোয়েশ্চেনটা একটু খুলিও দেখবে যে ভাইস ভার্সা থেকে তারা প্রতিবারই ঘুরিয়ে ঘুরিয়ে কোয়েশ্চেন করে। ভাইস ভার্সা হচ্ছে সেটাই অ্যাফার্মেটিভ নেগেটিভ, যে হ্যাঁ বোধক না বোধক, হ্যাঁ ভাইয়া না ভাইয়া, বা তুমি এটা করেছো So do I, আমিও করেছি। আমি এটা পছন্দ করি না, নেদার do I, হ্যাঁ আমি এটা পছন্দ করি না। মানে কি এই যে হ্যাঁ মানে কি এটা হচ্ছে কি মানে সহমত, এই সহমত ভাইয়া বাদে তোমার যখন দেখবা যে তুমি ঠিক যেটা বলছো ঠিক সেও সেটা বলছে, যেমন I like him and he like me, তাহলে হচ্ছে কি দুজন কি যখন পরস্পরতা বোঝাবে তখন সেটা হয়ে যায় একটা ভাইস ভার্সা। দেখো I like chocolate, আমি চকলেট ভালোবাসি, এখানে তো চকলেট আমাকে ভালোবাসতে পারে না, বা আমি চকলেট পছন্দ করি, চকলেট তো আমাকে পছন্দ করতে পারে না, যেহেতু পছন্দ করতে পারে না তার মানে সে সহমত, সহমত অ্যাফার্মেটিভ নেগেটিভ দিয়ে করতে হবে, তার মানে এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, that's আমরা কি করবো সো সো অক্সিলিয়ারি সাবজেক্ট এটা নিব, অথবা সাবজেক্ট অক্সিলিয়ারি অথবা টু অথবা অলসো, তার মানে এ বি সি এই তিনটাই হচ্ছে এখানে কারেক্ট। এক নম্বরে কি তিনটাই কারেক্ট। কেন? You like chocolate, মানে তুমি চকলেট পছন্দ করো, চকলেট তোমাকে তো পছন্দ করতে পারে না, কেন কি চকলেট হচ্ছে কি কালা, ঠিক আছে, তুমি চকলেট পছন্দ করো, তুমি কালা গলার মালা পছন্দ করো, কিন্তু চকলেট তোমাকে পছন্দ করতে পারে না, because এটা কি একটা চকলেট, এটা পছন্দ করতে পারে না, পরস্পর না, that's affirmative negative. But দেখো I respect him, আমি তাকে রেসপেক্ট করি, আমি তাকে রেসপেক্ট করি, সো do I, আমিও মানে আমি আমি দুইবার হতে পারে কখনো, আমি তাকে রেসপেক্ট করি সো do I, এটা হইতে পারে, আমিও আমি তাকে আমি তাকে সম্মান করি সো do I, এটা হয় না, আমি তাকে সম্মান করি এন্ড he respects me, এটার মানে হচ্ছে he respects me, respects me, এই যে এটা লেখা, এই লেখাটাকেই হচ্ছে তোমাকে ভাইস ভার্সা দেবে। আমি এই জন্যই তোমাকে নাম দিয়েছি, বাট পরীক্ষার হলে এখানে থাকবে ভাইস ভার্সা, ভাইস ভার্সা। আমার তো আসলে মেইনলি বই নিয়ে প্রচন্ড ব্যস্ততা ছিল, এই জন্য তোমাদেরকে খেল মানে কি খেল দেখাতে পারি নাই। এই যে এখন তোমাদের খেল দেখানো শুরু হবে, মানে ক্লাস তো আমি শুরু করতেছি, খেল দেখানো শুরু হবে। বিইউপি ভর্তি পরীক্ষার আগে সবসময় এক মাস আমার হাতে থাকে, ওই এক মাস আমি যে কি করবো তুমি চোখে দেখো শুধু, ঠিক আছে? ভাইস ভার্সা বুঝতে পারছো? I hope that vice versa বুঝতে পারছো, বুঝছো? ভাইস ভার্সা বুঝতে পারছো? ভাইয়া হচ্ছে ভুল জায়গায় কি ওই যে কি অ্যাডমিশন মেসেঞ্জার গ্রুপ, আরে মেসেঞ্জার গ্রুপ দিয়ে কিচ্ছু হবে না ভাইয়া, এদের মেসেঞ্জার লাগবে না, এদের থেকে ভালো জিনিস আছে, বুঝছো? আরে রাস্তা না কেন? ওকে, তাহলে আমাদের কি ভাইস ভার্সা কমপ্লিট। এবার চলো আমরা আরো দুটো কোয়েশ্চেন দেখি, এই দুটো কোয়েশ্চেন আমরা সলভ করি, তারপর আমরা বুঝে যাবো। দেখো I love music, I love music, আমি মিউজিক গান সঙ্গীত ভালোবাসি, সঙ্গীত কি তোমাকে ভালোবাসে? বাসে না। তাহলে এটা হবে কি অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট থেকে, হ্যাঁ বোধক না বোধক থেকে, আমি সঙ্গীত ভালোবাসি, I sorry he loves music বা এরকম হতে পারে, তাহলে so do I, I do too অথবা I do also, যে কোনো তুমি একটা বসাতে পারো। এখানে যেহেতু অল অফ this আছে, that's all of this বসবে, because music তোমাকে ভালোবাসতে পারে না, ঠিক আছে? এবার দেখো I love her, আমি তাকে ভালোবাসি, এবং এটা হতে পারে না she loves me, she loves me, আমি তাকে ভালোবাসি সেও আমাকে ভালোবাসে, রাইট? তাহলে হচ্ছে কি এই যে she loves me, এটাই হচ্ছে মেনলি ভাইস ভার্সা, এটা হচ্ছে মেনলি ভাইস ভার্সা। তাহলে আমি তোমাকে একটা কোয়েশ্চেন দিব, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে অ্যান্সার করো, দেখি তোমরা কতটুকু পারো। যেমন ধরো আমি যদি বলি খালেদা জিয়া, Khaleda Zia, Khaleda Zia never never listen to Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina and dash. Khaleda Zia never listen to Sheikh Hasina, মানে খালেদা জিয়া শেখ হাসিনার কথা শুনে না। তাহলে এই নাম্বারটা কি হতে পারে? So do I, B number so sorry I do too, C number I do also, D number vice versa, vice versa. ভাই আমি বলি তোমাকে, আমি যখন দেখাবো তুমি এই ধরনের গ্রামার দিয়ে সব কমপ্লিট করে ফেলতে পারবা। এখন আমাকে বলো এটা কি হবে? Which one will be the right answer? এটা বলো, এই যে এটা, এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নাম্বারটা অ্যান্সার করো। Which one will be the right answer? একেবারে বুঝতে পেরেছো? অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট পড়লেই হবে না, এটারও কিন্তু এক্সেপশন আছে, প্রত্যেকটা জায়গায় এক্সেপশন আছে। এবং আমার কাজ হচ্ছে যখন তোমাকে আমি পড়াবো তোমার একদম ভিতর থেকে সব তোমার নিয়ে আসতে হবে, because তুমি পরীক্ষার হলে যখন যাবা নিজেকে প্রিপেয়ার হয়ে যাবা, একদম প্রিপেয়ার করে যাবা, ঠিক আছে? ওকে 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 ফাইভ নাম্বারটা কি হবে? ফাইভ নাম্বারটা কি হবে? ফাইভ নাম্বারটা কি হবে? খালেদা জিয়া কিন্তু হাসিনার কথা শোনে না, হাসিনা কিন্তু খালেদা জিয়ার কথা শোনে না। তার মানে এটা কি হবে? দুজন পরস্পর একদম মারামারি মুখোমুখি, কেউ কিন্তু কি জি ভাইয়া বা সহমত ভাইয়ার ভিতরে নাই। That's why আমাদের so do I, I do too, I do also সব কাটা যাবে। That one will be vice versa, vice versa. মনে রেখো আমার কথাটা, তুমি অ্যাডমিশনটা দাও সব জায়গায়, তুমি আমার এই এই কি বলে এটা যদি মন এটা যদি পরীক্ষা কভার না পাও তুমি আমার বলিও। এবং দেখো পরীক্ষা হলে পোলাপান এগুলোতে ভুল করে ভাইস ভার্সা কি আমাকে নক করো নাকি ভাই, ভাইস ভার্সা কি, ভাইস ভার্সা কেন দিয়েছে এখানে, আমি তো শিখছি এরকম নিয়ম ওরকম নিয়ম। কারণ তুমি যে নিয়ম শিখছো তোমাকে শুধুমাত্র ওই একখান জিনিস শিখিয়ে বসায় দিচ্ছে, এই জন্য তুমি পারো না। What ever that is, তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমার তোমাদের জন্য যে গিফটটা হচ্ছে তোমাদের সবার যে ভুল, যে ভয়, যে ভয় সরি ভুল না, যে ভয় সেটা হচ্ছে ইংলিশ নিয়ে। দেখো ইংলিশ খুবই মজার, ইংলিশ খুবই মজার, ইংলিশ খুবই মজার, হ্যাঁ ইংলিশ খুবই মজার একটা জিনিস। আমি এটাকে তোমাকে খুব আরো সহজ করে দেব। প্রথমত হচ্ছে তোমার ইংলিশের জন্য তোমাকে শুধু গ্রামার পড়লেই enough? No, never, grammar enough না। তোমার ভোক্যাব জানতে হবে, ভোক্যাব জানতে হবে, রাইট? দেন তোমার হচ্ছে কি লিটারেচার জানতে হবে। এখন তোমার লিটারেচার কি সব পড়তে হবে? নেভার, লিটারেচার থেকে সব পড়তে হবে না। দেখো আমি ইংলিশ যেটা পড়াবো তোমার এটা কমপ্লিট করবে, তোমার বিইউপি কভার করে দিবে, ডিউর এমসিকিউ কভার করে দিবে, দেন are you cover করে দিবে, সিইউ কভার করে দিবে, জেইউ কভার করে দিবে, হোয়াটএভার that is, গুচ্ছ পর্যন্ত সবকিছু কভার করে দেবে English. Thirty five days, only thirty five days তোমাকে কমপ্লিট করবো আমি। এন্ড আমার ব্যাচ স্টুডেন্টরা জানে যে আমি এক ক্লাসে ছটা টপিক নিয়েছি, সো এগুলো পানি ভাত, কোনো ব্যাপারই না। What ever, literature, literature থাকবে, ভোক্যাব তোমার পড়তে হবে, দেন হচ্ছে তোমার গ্রামার পড়তে হবে, দেন তোমার গ্রামার পড়তে হবে। তাহলে তুমি চল্লিশ মার্ক, ধরো বিইউপির যে চল্লিশ মার্ক, তার ভিতর ষোলো পেতে হবে কি তোমার মানে পাশ করার জন্য। বাট আমি বলবো তোমার চল্লিশ না, তোমার টার্গেট রাখতে হবে থার্টি প্লাস, থার্টি প্লাস। তুমি যদি একবারই ভোক্যাবটাকে ক্যারি করতে পারো, ট্রাস্ট মি। অ্যান্ড লিটারেচার থেকে আসলে হান্ড্রেড পার্সেন্ট টপিক দুইটা জায়গা থেকে আসবে এটা আমি জানি, বাট চারটাও মাঝে মাঝে আসে। যেমন দেখো গত বছর টপিক সেন্টেন্স থেকে কোয়েশ্চেন চলে আসছে, এখন টপিক সেন্টেন্স তো সিলেবাসের বাইরে ছিল, এটা কোথা থেকে চলে আসলে, এটা বেসিক একদম। সো ওই একদম দুই একটা ছেড়ে দিতে হবে, বাট আমি জানি দুটা জায়গা থেকে শিওর আসবে। দেন ধরো এই দুটা জায়গা থেকে যদি আমি ইনশিওর করতে পারি, আমি চাবো যে আর একটু ভালো করার জন্য তোমাকে একটা লিটারেচার পিডিএফ করবো, আমি পিডিএফ দেবো। দেন হচ্ছে কি গ্রামার, এই গ্রামার হচ্ছে আমি অ্যাটলিস্ট ক্লাস রাখবো মোটামুটি ভালোই, ধরো হচ্ছে পাঁচ হ্যাঁ তিন, মোটামুটি ধরো আমি আমি যদি গ্রামার তোমাকে চোদ্দটা ক্লাস নেই, হ্যাঁ এনাফ, মানে সবই এনাফ। সত্যি বলতে আমার ব্যাচের স্টুডেন্টরা জানে আমি মাত্র আটটা না সাতটা ক্লাস নিয়েছি, তাতে কিন্তু মোটামুটি গ্রামার সবই শেষ, খুবই অল্প কয়েকটা টপিক বাকি আছে, মোটামুটি সবই শেষ। তো আমি ধরো তো তোমার তাও চোদ্দটা ধরলাম খুব ভালোভাবে, আমি কারণ আমি রিভিশন করাই, হ্যাঁ এটা হচ্ছে আমার অভ্যাস, আমি রিভিশন করতে ভালোবাসি। তো এই নিয়ে মোটামুটি টোয়েন্টি ফাইভ পঁচিশটা আমি ক্লাস নেবো, যেখানে তোমার প্রত্যেকটা ক্লাসে যেমন ভোকাবুলারি পড়া থাকবে, ভোকাবুলারি পড়া থাকবে, লিটারেচার পড়া থাকবে, অ্যান্ড ভোকাবুলারি লিটারেচার পড়া থাকবে, অ্যান্ড হচ্ছে গ্রামারে পড়া থাকবে। তার মানে তোমার তিনটা ক্লাস অনুযায়ী, তিনটা ক্লাস অনুযায়ী একটা পরীক্ষা হবে, এই এক্সামটা হবে পঞ্চাশ মার্কের, ঠিক আছে? এরকম হচ্ছে তিনটা ক্লাস পর পর একটা পরীক্ষা হবে, তিনটা ক্লাস পর পর একটা পরীক্ষা হবে। আমি তোমাকে বলে দেবো আমার ব্যাচের ফি আমার মেনলি ছিল পঁচিশশো টাকা, চিন্তা ভাবনা ছিল। দেন আমি কথা বলি সবার সাথে এবং আমি একদম রুট লেভেলে যা ট্রাই করছি গ্রুপের মাধ্যমে, অনেক অনেক ছেলেপেলে আছে যারা সিচুয়েশন খুবই খারাপ। দেন আমি ভাবলাম যে না, এটা আমি সবার জন্য গিফট করে দেবো। দেন আমি ভাবলাম যে এটা হচ্ছে পনেরোশো টাকা করবো। দেন আবারও ভাবছি অ্যাজ তোমাদের হচ্ছে ভোক্যাবে যদি বই কিনতে হয়, দ্যাটস তোমাদের জন্য এটা আমি এক হাজার টাকা করে দিয়েছি। সো অনলি ওয়ান থাউজেন্ড করে দিয়েছি এই জন্য যে হচ্ছে অনলি থার্টি ফাইভ ডেজ, যেহেতু পরীক্ষাও খুব দ্রুত চলে আসবে, আমি খুব দ্রুত তোমাদেরকে ক্লাসগুলো নিব। আমি তোমাকে বলে দিই, যদি কোনো কেউ এমন থাকো যে হচ্ছে ভর্তি হবো, কোনো খোঁজ খবর থাকবে না, না তোমার ভর্তি হওয়ার প্রয়োজন নেই। তুমি যদি আট থেকে দশ ঘন্টা তুমি যদি এখানে থাকতে পারো টেবিলে, আমি তোমাকে শিওর করলাম যে তুমি যদি ইংলিশে চল্লিশ তুমি ইনশাল্লাহ শিওর পাবা, ইংলিশ চল্লিশ সরি চল্লিশে তুমি অ্যাটলিস্ট থার্টি প্লাস তুমি পাবা, যদি তুমি আমার কথাগুলো শোনো। আমি গ্রামার তোমার যদি ধরো গ্রামার থেকে টোয়েন্টি প্লাস আসে, তুমি টোয়েন্টি প্লাসে পাবা, এটা শিওর থাকো যে টোয়েন্টি প্লাসে একটু বাদ যাবে না, তুমি যদি প্র্যাকটিস করো। এখন এটা হলো তোমার উপরে। যেমন দেখো আমি কি করছি ব্যাচে, মানে এর আগে যে ব্যাচটা আমি নিয়েছিলাম, এখানে আমি ছয়টা টপিকে প্রায় হচ্ছে তোমার অপশন সহকারে সত্তর প্লাস কোয়েশ্চেন আমি সলভ করে দিচ্ছি। তার মানে হচ্ছে সে চার সাত আঠাইশ মানে দুইশো আশিটা অপশন সে কিন্তু রিড আউট করতে পারছে। এখন তুমি যদি না পড়ো আমি তোমাকে দেখানোর পর, তাহলে তুমি শিওর থাকো তুমি পারবা না। তোমার গ্রামারে আমি শিওর করতে পারবো, ভোক্যাবুলারি কই থেকে কোয়েশ্চেন আসবে তো বুঝতেছি আমি জানি, এবং আমাদের ভোক্যাবুলারি বইও কিন্তু সহ আছে। সো আমি তোমাকে পড়া দিয়ে দিব, যেখান থেকে এতটুকু পড়ো, আজকের ক্লাসে এতটুকু তুমি পড়বা। আর আমি তো ভোকাবুলারি তোমাকে নিবই, তোমার কনফিউশন যেখানে হবে আমি দেখিয়ে দিয়ে দেবো, আমি জানি তোমার প্রিপোজিশন কোথায় প্রবলেম হবে, কিভাবে তুমি পড়বা আমি তোমাকে সবই দেখিয়ে দেবো। তো প্রত্যেকটা ভোকাবুলারির উপর তোমার পড়া থাকবে, গ্রামার পড়া থাকবে, এন্ড হচ্ছে লিটারেচার পড়া থাকবে। আমার কাছে লিটারেচার মোটামুটি বিশাল বড় একটা পিডিএফ আছে, বাট এটাকে আমি খুব কনসাইজ করতেছি, খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে আমি অ্যাড করতেছি, এন্ড আমি এটাকে ব্যাচে দিব। এন্ড একটা গিফট হচ্ছে, সেটা হচ্ছে এই ব্যাচের সাথে হচ্ছে আমি চেষ্টা করবো যে ইংলিশ ফার্স্ট পেপারের উপর কোনো একটা তোমাকে সাজেশন দেওয়ার জন্য, ইংলিশ ফার্স্টের জন্য, যেন হচ্ছে এফ এ ডাবল এস তোমার কোনো ধরনের প্রবলেম না হয়। So that's all from my side. আমি হচ্ছে তোমাকে এই ইংলিশের ভয় তোমাদের যা ছিল এটা কমপ্লিট করে দেবো। ভর্তি আজকে থেকে শুরু হবে, অনলি ওয়ান থাউজেন্ড টাকা, কোনো ধরনের ডিসকাউন্টের কথা বলিস না ভাই। আমার ব্যাচের স্টুডেন্টরা জানে যে হচ্ছে এটা আমার জন্য খুব চিপ হয়ে যায়, খুবই কম, বাট আমি চাচ্ছি সবাইকে গিফট করার জন্য। অ্যান্ড তোমরা হচ্ছে ম্যাক্সিমাম চেয়েছো, সো আমাকে তুমি কোঅপারেট করিও, যেমনটা তোমাকে আমি কোঅপারেট করতেছি এটাতে, তোমরাও আমাকে কোঅপারেট করিও, যে এই জন্য যে আমি যেন খুব ফ্লেক্সিবল ওয়েতে তোমাকে পড়াতে পারি। কোনো দিন রাত কিছু নাই, এমন হইতে পারে আমি তোমাকে কিন্তু ক্লাসে তিন ঘন্টা রাখতে পারি। লাইক ধরো এরকম হয়ে গেছে রাতের বেলা আমি খুব আমি তোমাকে কোয়েশ্চেন সলভ নিয়ে চলে আসলাম, ধরো আমাদের ছটা টপিক শেষ হয়ে গেছে, এখন আমি তোমাকে বলবো যে আজকে রাত দশটা থেকে বারোটা পর্যন্ত আমরা কোয়েশ্চেন সলভ করবো, ছটা টপিকের উপর একশো কোয়েশ্চেন সলভ করবো, একশো কোয়েশ্চেন সলভ তুমি ক্লাস করতে হবে, এন্ড তুমি হচ্ছে একশো কোয়েশ্চেন সলভ করতে হবে। সো আমার কথা হচ্ছে খুব straight forward, if you want to join with us, just আজকে পেজে নক করে ফেলো এন্ড হচ্ছে দ্রুত জয়েন করে ফেলো। আমাদের ব্যাচ খুব দ্রুত শুরু হয়ে যাবে, আমি যত দ্রুত পারি শুরু করার ট্রাই করবো। এন্ড হচ্ছে তোমরা যারা হ্যাঁ যত দ্রুত ভর্তি হবে, আমি ডে আকারে দিব এই থার্টি ফাইভ ডেজ, এই থার্টি ফাইভ ডেজে আমি at least twenty days twenty days সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভোক্যাবুলারি, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রামার রুলস, এগুলো হচ্ছে আমি আমার সিক্রেট গ্রুপে দেবো। এখন থেকে পেজে আমি খুব বেশি দিব না এটা, আমি আমার সিক্রেট গ্রুপে হচ্ছে কি এই যে বিশটা ডে দেওয়ার ট্রাই করবো, থার্টি ফাইভ ডেজ অন্তত, ঠিক আছে? আর পরীক্ষা হচ্ছে মিনিমাম পনেরোটা নিব, হ্যাঁ ইনশাল্লাহ মিনিমাম পনেরোটা নিব। আর হচ্ছে এই যে ইংলিশ ফার্স্টে, ইংলিশ ফার্স্টের উপর তোমাদের জন্য দশটা পরীক্ষা গিফট থাকবে, দশটা পরীক্ষা গিফট থাকবে। So that's all for my side, thank you so much. And হচ্ছে ভোকাবুলারি বই চলে আসছে, কোয়েশ্চেন ব্যাংক চলে আসছে, আমাদের হচ্ছে কি বলে ওই যে যে আরে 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 কি বলে জিকে বই, জিকে বই সবই চলে আসছে। সো সো তোমরা হচ্ছে যারা যারা চাচ্ছ পারচেস করতে, জাস্ট রকমারিতে যাও, যেখানে যাও করে দাও। রাত হয়ে গিয়েছে, আমি জাস্ট তোমাকে আপডেট দেওয়ার জন্য, আজকে আমি প্রচন্ড টায়ার্ড, আমি সারাক্ষণ বাইরে ছিলাম, বাট আমি আমার কাছে ইম্পর্টেন্ট ছিল তোমরা সবাই বসেছিলে একটা জন্য যে ভাইয়া আপডেট দেন, আমার ইনবক্স ভরে ফেলছো। সো that's it, তোমরা হচ্ছে এক হাজার টাকা তোমাদের জন্য ফি আমি নির্ধারণ করে দিলাম, এরপরেও আর আর কোনো কথা থাকে না, তোমাদের জন্য যা লাগে করে দিয়েছি। সো আজকে থেকে ভর্তি শুরু, জাস্ট পেজে নক করলে হবে। আর ভালো থেকো, আমার কথা একটাই। ও হ্যাঁ, আরেকটা কথা, তোমরা আরেকটা বিষয় পাচ্ছ, সেটা তোমাদেরকে বলি, অ্যাপ অ্যাপ মোবাইল অ্যাপ পাচ্ছ, this is the biggest mammoth, ঠিক আছে, ডিসিশন আমার ছিল যে তুমি অ্যাপ পাচ্ছ, মোবাইল অ্যাপের মাধ্যমে হচ্ছে আমরা কি করব, পরীক্ষা দিতে পারবো। মানে হচ্ছে কি আমাদের তো নিজস্ব মোবাইল অ্যাপ, not অন্য কারো অ্যাপ নিয়ে আমরা দেবো, আমরা নিজস্ব মোবাইল অ্যাপ তৈরি হচ্ছে। অনেক পরীক্ষা আমি অ্যাড করতেছি, লাইক আমার মনে হচ্ছে আমি ভোকাবুলারির উপরে আমি পঞ্চাশ থেকে ষাটটা মানে মডেল টেস্ট রেডি করতেছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি গুলো দিয়ে। তাহলে তুমি ঘরে শুয়ে শুয়ে, রাতে শুয়ে শুয়ে ভোকাবুলারিটা তুমি কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? Okay, so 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 tata tata, ঠিক আছে? লিটারেচারে বস, thank you Rafi. Rafi তুমি আসিও, তোমার জন্য এই ভোকাবুলারি বইটা দাও তো রাফি, তোমার জন্য ভোকাবুলারি বইটা একটা গিফট থাকবে। আমাদের রাফি হচ্ছে আমাদের স্টুডেন্ট ছিল এন্ড তিনটা চান্স পেয়েছে। রাফি এটা তোমার জন্য, ঠিক আছে? হ্যাঁ এটা তোমার জন্য রাফি, তুমি এসে এটা নিয়ে যাও, সৌজন্য কপি। আমাদের ভোকাবুলারি দেখো কি কি আছে, জিআরই, স্যাট, ভ্যারন্স, ওয়ার্ড স্মার্টের ভোকাবুলারি গুলো আছে, sentence completion, analogy, synonym antonym. Synonym antonym গুলো মজার, দেখবা কত সুন্দরভাবে গুছানো। এই যে দেখো পিকচার, পিকচার দেখছো? পিকচার দিয়ে সিনোনিম অ্যান্টোনিম কখনো পড়ছো? দেখো পিকচার্স, পিকচার্স দেখো তো, এরে চিনো কিনা? তোমাদেরকে ছবি দেখাই, দেখি তোমরা চিনো কিনা ওরে। এই যে এটা চিনো, এখানে এখানে একটা এখানে বাংলা আছে, ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী বা অস্থায়ী কাকে বলা হয়, মানে কি ট্রানজিয়েন্ট, ঠিক আছে? ট্রানজিয়েন্ট বলা হয়, ফ্লিটিং বলা হয়, শর্ট লিভ বলা হয়, ঠিক আছে? ইফেমিরাল বলা হয়, ইভানেসেন্ট বলা হয়, টেম্পোরারি বলা হয়, মোমেন্টারি বলা হয়। এগুলো সবগুলো ইম্পর্টেন্ট ভোকাবুলারি। এবং দেখো কার ছবি, পরিমণি আর রাজ, মানে হচ্ছে তাদের বিবাহটা খুব কি ক্ষণস্থায়ী ছিল, দ্যাটস আমরা ক্ষণস্থায়ী ছবি দিয়েছি তার ছবি, এন্ড আমি তার সাথে কি অ্যাটাচমেন্ট করে দিয়েছি ক্ষণস্থায়ী ইম্পর্টেন্ট ভোকাবুলারি গুলো, ঠিক আছে? আমরা এরকম অনেক সুন্দর সুন্দর দিছি। হ্যাঁ, এই যেখানে শেখ হাসিনা আর হচ্ছে খালেদা জিয়ার ছবি, ঠিক আছে? তুমি যখনই পড়বো না তখন বুঝতে পারবে, অনেক মজা পাবা, বুঝছো? অনেক কিছু আছে এখানে অনেক মজা পাওয়ার। হ্যাঁ আছে আছে অনেক মজার কিছু কিছু জিনিস আছে, বুঝছো? যত পড়বা তত মজা পাবা। এরকম দেখো অবস্থা দেখছো, পিকচার আর পিকচার দেখো, এটা কি দিছি, জাঁকজমকপূর্ণ মানে প্রাণোচ্ছল, হ্যাঁ যাকে বলা হয় তুমি স্প্লেন্ডিড, হ্যাঁ সুপার, হ্যাঁ এরকম বলা হয়, এক্সট্রাঅর্ডিনারি, এক্সুবিরেন্ট বলা হয়। এক্সুবিরেন্ট গত বছর এফবিএস এ কোশ্চেন আসছে, এক্সুবিরেন্ট, ঠিক আছে? এক্সএকারভেট দুইটা হচ্ছে কিন্তু ইয়েতে মানে কি বলা হয় এফবিএস দুই হাজার চব্বিশ পঁচিশে আসছিল। দেখো প্রাণোচ্ছল, বিয়ে করতেছে কি মেহেজাবিন আর মেহেজানের মেহেজাবিনের জামাই, ঠিক আছে? আর এটা সাধারণ, খুব কি কমন, কমন যাকে বলা হয়, অর্ডিনারি বলা হয়, প্রোসাইক বলা হয়, ডাল বলা হয়। তো এটা হচ্ছে কি প্যালেস্টাইন বলা হয়, ফিলিস্টাইন, ঠিক আছে? আর আবার পেডেস্ট্রিন, পেডেস্ট্রিন, ওকে দেখো এখানে দেখো সাধারণ, খুব দেখো সাধারণটা কি এরকম দেখায়, এখানে একটা বুড়ো আঙ্কেল একটা কি মেয়েকে বিয়ে করতেছে সাধারণভাবে টিনের ঘরের ভিতরে, এটা হলো সাধারণ। দেখছো কিভাবে তৈরি করছি? হ্যাঁ এই যে গর্ব করতেছে ছেলেটা, হ্যাঁ। তারপর তুমি দেখো এই যে দেখো কিপটা, তোমাদের ভিতর কোনো ফ্রেন্ড টেন্ড আছে কিপটা? এই যে কিপটা, কিপটা দেখছো, এই যে নাটকে দেখছো না কিপটা, ওই যে এই লোকটা, এ হলো কিপটা। কিপটার কতগুলো আছে ইম্পর্টেন্ট দেখো, close fisted person, economical, frugal বলা হয়, খুব সুন্দরভাবে গুছানো গুছানো। আবার দেখো এই যে ক্ষতিকর, আমাদের সাকিব খানের হচ্ছে বরবাদের ছবি দিয়েছি, যে হচ্ছে কি মদ টদ খেয়ে হচ্ছে ওই যে ইধিকা পালের জন্য করতেছিল, তখন এটা ক্ষতিকর খুব। বুঝতেছো অবস্থা কি জিনিস দিয়ে তৈরি করছি? এবার দেখো প্রসিদ্ধ বিখ্যাত ব্যক্তি, আমার খুব পছন্দের মানুষ, সে হচ্ছে শাহরুখ খান, দ্যাটস ওয়াই তার ছবি দিয়েছিলাম আমি। বিখ্যাত কিংবা প্রসিদ্ধ মানুষ, সেলিব্রিটি বলা হয়, ঠিক আছে, পার্সোনালিটি বলা হয়, ফেমাস পার্সন বলা হয়, স্টার বলা হয়, সুপার স্টার বলা হয়, আবার সেলেব বলা হয়। তোমরা কি জানো সেলেব মানে কিন্তু সেলিব্রিটি হতো, celeb, C E E B, celeb. এরকম অনেক মজার মজার ওয়ার্ড পাবা, বুঝছো? এরকম অনেক কিছু অনেক কিছু অ্যাড করে, এরকম অনেক কিছু অ্যাড করা, বুঝছো? দেখো দেখো অবস্থা। এই যে মজার একটা বিষয় দেখো, তোমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত টেক্সট দাও না, হ্যাঁ, এই যে love of my life, love of my life, L O M L, L O M L, হ্যাঁ, তারপর হচ্ছে লোল, লটস অফ লাভ, লোল। এখন দেখো আমি কি করছি, তোমাদেরকে সংক্ষিপ্ততা, হ্যাঁ, ব্রেভিটি, পিথিনেস, শর্টনেস, যে ওয়ার্ডগুলো সাকসিয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার যে ওয়ার্ডগুলো আছে এখানে কি দিছি, লোল, হ্যাঁ লোল, তারপর হচ্ছে ওই যে তোমার ওই যে এল এল এলমাও, তারপর হচ্ছে এল ও এম এল, এই ওয়ার্ডগুলো দিয়েছে যেন সংক্ষিপ্ততা তুমি বুঝতে পারো। তারপর যে প্যারাগ্রাফ দেয় তোমার দীর্ঘ মানে সূত্রিতা, যখন তুমি তাকে বলো আমি তোমার সাথে থাকবো না, তখন সে কি বলে, না যেও না, এত বিশাল বিশাল তোমার মানে পিছনের কাহিনীগুলো বলে। এই যে বিশাল বিশাল টেক্সটের ছবি আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ, বিভিন্ন টেক্সটের ছবি, যেটা কি তোমার দীর্ঘ মানে অনেক দীর্ঘতা বোঝায় বা শব্দ বাহুলতা বোঝায়, ঠিক আছে? এটাকে এটাকে বলে বার্বোসিটি বলা হয়। বার্বোসিটি কিন্তু বিইউপিতে আসছে, বিসিএস এ আসছে এবং ঢাকা ইউনিভার্সিটি আসছে। বার্বোসিটি বেশি ইম্পর্টেন্ট, বার্বোজ ওয়ার্ড এটা বলা হয়। কত সুন্দরভাবে গুছিয়ে দিছি, তুমি যখন পেজ উল্টাবা তখন তুমি বুঝবা, বুঝছো জিনিসটা যে কি মজার বিষয়। এই যে তোমার ঢাকা প্রিভিয়াস ইয়ার, বিসিএস এর প্রিভিয়াস ইয়ার গুলো দেওয়া হয়েছে, দেন হচ্ছে তোমার এগুলো চাকরি পরীক্ষার প্রিভিয়াস ইয়ার গুলো, শত প্রিভিয়াস ইয়ার আছে সব কিন্তু এখানে কমপ্লিট করা। দেন তোমার যদি দেওয়া হয় Dhaka university previous year, then হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি প্রিভিয়াস ইয়ার, হ্যাঁ, যে জগন্নাথ ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এই যে বিইউপি, বিইউপির প্রিভিয়াস ইয়ার গুলো এখানে আছে। তুমি মানে অনেক মজা পাবা, বুঝছো? এই বই পড়ে অনেক মজা পাবা। তারপর তুমি আর কি বলবো, অনেক কিছু বলে ফেলছি, what ever that is. তোমরা হচ্ছে যারা যারা ভর্তি হতে চাও জাস্ট ভর্তি হয়ে যাও, খুব সুন ভর্তি হয়ে যাও। আর হচ্ছে আহ রেগুলার না শুরু করো, পড়াশোনা শুরু করো। ভালো থেকো, টাটা, ভালো রেখো নিজেকে, ওকে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, টাটা টাটা।